বইলা দে রে পরশিরা কইয়া দে গো, পরশিরা কোথায় তারে পাই। আমার মুর্শিদ নামের প্রেমের মালা পইরাসি গলা আইয়ো, আমার মুর্শিদ বিন আপন কেহ নাই। আল্লাহ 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 লা আল্লাহ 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 আল্লাহ। দমের উপর বাড়ি ঘর, দম সাপিলে সবই পর, দমে দমে তালাশ করো কে আছে আপন আল্লাহ। দমের উপর বাড়ি ঘর, দম সাপিলে সবই পর, দমে দমে তালাশ করো কে আছে আপন আল্লাহ। আসিলে তুফান সিরবে না গুরের বান, আসিলে তুফান সিরে যাবে গুরের বান, প্রাণ পাখি উইরা যাইব নিগুম জঙ্গলে দমে দমে আল্লাহ আল্লাহ আল্লাহ। দমে দমে জফরে নাম আল্লাহ আল্লাহ, দমে দমে মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ। কেবা তোমার আপন ভাই সঙ্গের সাথী কেহ নাই, পরকালে যাইবার বেলা কাউরে পাইবা না আল্লাহ। কেবা তোমার আপন ভাই সঙ্গের সাথী কেহ নাই, পরকালে যাইবার বেলা কাউরে পাইবা না আল্লাহ। আমার দয়াল নবীজি বিনে তখন, নবীজি বিনে তখন কবরে আপন বলতে কাউরে তুমি পাইবা না রে। দমে দমে আল্লাহু আল্লাহ, দমে দমে আল্লাহু আল্লাহ, দমে দমে আল্লাহু আল্লাহ, দমে দমে আল্লাহু আল্লাহ, দমে দমে আল্লাহ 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 আল্লাহ। নবী বিনে বান্ধব কেহ নাই রে মুমিন ভাই, নবী বিনে দরদি কেউ নাই। আমার নবী বিনে বান্ধব কেহ নাই রে মুমিন ভাই, নবী বিনে দরদি কেউ নাই।
ইয়া হাবলি উম্মাতি কান্দিলেন দিবানিশি, উম্মত সারা নবী কিছুই বুঝে না। আল্লাহ ইয়া হাবলি উম্মাতি কান্দিলেন দিবানিশি, উম্মত সারা নবী কিছুই বুঝে না। রহমাতাল লিল আলামিন শাফিউল মুজনবিন, ঘোষণা দিয়েছেন মালিক সাইরে মুমিন ভাই, নবী বিনে বান্ধব কেহ নাই, আমার নবী বিনে দরদি কেউ নাই রে মুমিন ভাই, নবী বিনে বান্ধব কেহ নাই। আল্লাহ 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 আল্লাহ। ভাই বন্ধু আত্মীয় স্বজন স্ত্রী পুত্র কন্যাগণ, সবার চাইতে নবীজি আপন। আল্লাহ। ভাই বন্ধু আত্মীয় স্বজন স্ত্রী পুত্র কন্যাগণ, সবার চাইতে নবীজি আপন। আমার নূর নবীকে জানের চাইতে অধিক ভালো না বাসিলে, আমার নূর নবীকে জানের চাইতে অধিক ভালো না বাসিলে, দলিলে কয় তাহারি মানাই রে মুমিন ভাই, নবী বিনে বান্ধব কেহ নাই, আমার নবী বিনে বান্ধব কেহ নাই রে মুমিন ভাই, নবী বিনে বান্ধব কেহ নাই। আরব শহরে নবীরা খালি জিকির হইতো? তাইলে একটু আওয়াজ দিয়ে সবাই আমার সাথে জিকির করবেন। আপনাদের আওয়াজ পাইলে আমি একটু সামা গামু, আর নাইলে শেষ করে দেবো, ঠিক আছে? সবাই একটু জিকির করি। ইসমে জাত জিকির করলে কলবের ময়লা পরিষ্কার হয়। সুবহানাল্লাহ। কাপড় ময়লা হইলে যেমন কাপড় সাবান বা সার্ফ এক্সেল বা পাউডার, ওয়েল পাউডার দিয়ে ওয়াশ করলে ময়লা দূর হয়ে যায়, কিন্তু কলবের ময়লাটা কিন্তু সাবান, সার্ফ এক্সেল আর ওয়েল পাউডার দিয়ে দিলে ধুইলে ময়লা হয়, পরিষ্কার হয় না। সে ময়লা, কলবের ময়লা পরিষ্কার করতে হইলে আমার আল্লাহর ইসমে জাতে জিকির করা লাগবে বেশি বেশি, ঠিক কিনা? তাহলে আসুন কলবে ধাক্কা দিয়ে একটু জিকির করি। আল্লাহ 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 আল্লাহ। আমার চল তরি টেনে নিও বাইয়া, প্রাণের মুর্শিদ শুনছি তুমি বব পারের নাইয়া। আমার চল তরি টেনে নিও বাইয়া, প্রাণের মুর্শিদ শুনছি তুমি বব পারের নাইয়া। ও মুর্শিদ বুকের ভিতর দুঃখের আগুন, জল দিলে তাবারে দ্বিগুণ। ও মুর্শিদ বুকের ভিতর দুঃখের আগুন, জল দিলে তাবারে দ্বিগুণ। আমি মনের জ্বালা কেমনে থাকি সইয়া, প্রাণের মুর্শিদ শুনছি তুমি বব পারের নাইয়া। শুনছি তুমি বব পারের নাইয়া, প্রাণের মুর্শিদ শুনছি তুমি বব পারের নাইয়া। মুর্শিদ মুর্শিদ কইরাই আমার ঘুমাসে না নয়নে। মুর্শিদ মুর্শিদ কইরাই আমার ঘুমাসে না নয়নে। তোমারে বলিব গো কেমনে, আমার মন মজাইয়া রে, দিল মজাইয়া মুর্শিদ নিজে এর দেশে যাও। আমার মন মজাইয়া রে, দিল মজাইয়া মুর্শিদ নিজে এর দেশে যাও। ও মুর্শিদ একে আমার বাঙ্গা ঘর, তার পরে লরে চর। ও মুর্শিদ, একে আমার বাঙ্গা গুর, তার পরে লরে চর। কোন দিন জানি এই ঘর ভাঙ্গা পরে রে। আবেগের বাড়ির কাংসা বাঁশের বেড়া রে, আবেগের বাড়ির কাংসা বাঁশের বেড়া রে, বাজার লুটিয়া নিল সুরাই রে, আমার মন মজাইয়া রে। দিল মজাইয়া মুর্শিদ নিজে এর দেশে যাও, আমার মন মজাইয়া রে। দিল মজাইয়া মুর্শিদ নিজে এর দেশে যাও। আল্লাহ আল্লাহ আল্লাহ। ও মুর্শিদ, একে আমার বাঙ্গা নাও, তার পরে তুফান বাও। ও মুর্শিদ, একে আমার বাঙ্গা নাও, তার পরে তুফান বাও। পলকে পলকে উঠে পানি রে, কইও দয়ালের টাই এই তরির ভরসা নাই। কইও মুর্শিদের টাই এই তরির ভরসা নাই। লাহোর দরিয়া নিতে পারে রে, আমার মন মজাইয়া রে। দিল মজাইয়া মুর্শিদ নিজে এর দেশে যাও। আল্লাহ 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 আল্লাহ। দমের উপর বাড়ি ঘর, দম সাপিলে সবই পর, দমে দমে তালাশ করো কে আছে আপন আল্লাহ। দমের উপর বাড়ি ঘর, দম সাপিলে সবই পর, দমে দমে তালাশ করো কে আছে আপন আল্লাহ।
আসিলে তুফান সিরবে না গুরের বান, আসিলে তুফান সিরে যাবে গুরের বান, প্রাণ পাখি উইরা যাইব নিগুম জঙ্গলে দমে দমে আল্লাহ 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 দমে দমে জফরে নাম আল্লাহ আল্লাহ দমে দমে মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ। কেবা তোমার আপন ভাই সঙ্গের সাথী কেহ নাই, পরকালে যাইবার বেলা কাউরে পাইবা না আল্লাহ। কেবা তোমার আপন ভাই সঙ্গের সাথী কেহ নাই, পরকালে যাইবার বেলা কাউরে পাইবা না আল্লাহ। আমার দয়াল নবীজি বিনে তখন, নবীজি বিনে তখন কবরে আপন বলতে কাউরে তুমি পাইবা না রে দমে দমে আল্লাহু আল্লাহ দমে দমে আল্লাহু আল্লাহ দমে দমে আল্লাহু আল্লাহ দমে দমে আল্লাহু আল্লাহ দমে দমে আল্লাহ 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 আল্লাহ। নবী বিনে বান্ধব কেহ নাই রে মুমিন ভাই, নবী বিনে দরদি কেউ নাই। আমার নবী বিনে বান্ধব কেহ নাই রে মুমিন ভাই, নবী বিনে দরদি কেউ নাই। ইয়া হাবলি উম্মাতি কান্দিলেন দিবানিশি, উম্মত সারা নবী কিছুই বুঝে না। আল্লাহ ইয়া হাবলি উম্মাতি কান্দিলেন দিবানিশি, উম্মত সারা নবী কিছুই বুঝে না। রহমাতাল লিল আলামিন শাফিউল মুজনবিন, ঘোষণা দিয়েছেন মালিক সাইরে মুমিন ভাই, নবী বিন বান্ধব কেহ নাই। আমার নবী বিন দরদি কেউ নাই রে মুমিন ভাই, নবী বিনে বান্ধব কেহ নাই। আল্লাহ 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 আল্লাহ।
ভাই বন্ধু আত্মীয় স্বজন স্ত্রী পুত্র কন্যাগণ সবার চাইতে নবীজি আপন। আল্লাহ। ভাই বন্ধু আত্মীয় স্বজন স্ত্রী পুত্র কন্যাগণ সবার চাইতে নবীজি আপন। আমার নূর নবীকে জানের চাইতে অধিক ভালো না বাসিলে, আমার নূর নবীকে জানের চাইতে অধিক ভালো না বাসিলে, দলিলে কয় তাহারি মানাই রে মুমিন ভাই, নবী বিনে বান্ধব কেহ নাই। আমার নবী বিনে বান্ধব কেহ নাই রে মুমিন ভাই, নবী বিনে বান্ধব কেহ নাই। আরব শহরে নবী রাখালিয়ার বেশে বকরি চড়াই খাদিজার দেশে, দেখা বিবি খাদিজা বাগ, দেখা বিবি খাদিজা আরে আসিয়া নবীর পানে জীবন যৌবন সপলেন আপনার পা। আইরে মুমিন ভাই, নবী বিনে দরদি কেউ নাই, আমার নবী বিনে বান্ধব কেহ নাই। রে মুমিন ভাই, নবী বিনে দরদি কেউ নাই। বইলা দেগ পরশিরা কইয়া দেগ,
তাবারকটা রেডি করেন, তাবারকটা রেডি করেন।
বইলা দেগ পরশিরা কইয়া দেগ, পরশিরা কোথায় তারে পাই। তার নামের কলঙ্কের মালাম আমি মুর্শিদ নামের কলঙ্কের ঘর পইরা আসি গলাই গো। আমার মুর্শিদ বিন বান্ধব কেহ নাই, আমার মুর্শিদ বিন বান্ধব কেহ নাই।
ওরে বইলা দে রে পরশিরা কইয়া দে গো, পরশিরা কোথায় তারে পাই। আমার মুর্শিদ নামের প্রেমের মালা পইরাসি গলা আইয়ো, আমার মুর্শিদ বিন আপন কেহ নাই। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কুর রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। রব্বুল আলামিন, আপনি আমাদের জিন্দেগির গুনাহ খাতা মাফ করে দেন। মাবুদ, আপনি রহিম, আপনি রহমান, আপনি গফুর রহিম, আপনি সত্তার রাজ্জাক। আল্লাহ, আমাদের জিন্দেগির সকল গুনাহ খাতা মাফ করিয়া আমাদের নিষ্পাপ গুনাহ মাসুম বানায় করে ফিরাইয়া দিন। রব্বুল আলামিন, বারা চান্দুরা দক্ষিণ পাড়া পাক পাঞ্জাতন যুব সংগঠনকে আপনি কবুল করে নেন। আল্লাহ, সংগঠনের প্রত্যেকটা যুবক ভাইদেরকে আপনি নবীওয়ালা আশিক রাসূল বানায় দেন। আর রব্বুল আলামিন, আল্লাহ কেমন ধন্য মায়ের ধন্য সন্তানেরা। আল্লাহ আপনি রহিম ও রহমান, আপনি এই মাহফিলের আয়োজক কমিটির যারা টাকা দিয়ে, পয়সা দিয়ে, শ্রম দিয়ে, বুদ্ধি দিয়ে, জ্ঞান দিয়ে, অর্থ দিয়ে সাহায্য সহযোগিতার হাত বাড়াইল, রব্বুল আলামিন আপনি তাদের মালিক আর জামিন হয়ে যান। আর রব্বুল আলামিন, আজকের সুন্নি মহাসম্মেলনকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। আল্লাহ, বারাচান্দুরা দক্ষিণ পাড়া মাধবপুর হবিগঞ্জের মাহফিলের সম্মানিত সভাপতি, সাবেক শিক্ষক, মাধবপুর দরগা বাড়ি পৌর দাখিল মাদ্রাসার হযরত মাওলানা কাজী আব্দুল ওয়াদুদ সাহেবের হায়াতের রিজিকে দৌলতে বরকত দিয়া দেন। রব্বুল আলামিন, সহসভাপতি জনাব মোহাম্মদ তালেব হোসেন সর্দার সাহেব, জনাব মোহাম্মদ আব্দুল ওয়াহাব সাহেব সহ রব্বুল আলামিন কারি মাওলানা মুফতি আলী আসগর খান সুন্নি আল কাদরি সাহেব সহ হযরত মাওলানা তাজুল ইসলাম সাহেব সহ আয় রব্বুল আলামিন পূর্বে বয়ান করে গেলেন মাওলানা খাদিমুল ইসলাম আল হাসানি, হযরত মাওলানা কারি শায়ের নিজামউদ্দিন আলতাবি সাহেব সহ শায়ের আফজাল হোসেন সিদ্দিকী সহ আল্লাহ এমনি করে করে আমার ভাই মোহাম্মদ সালাউদ্দিন, মোহাম্মদ জুয়েল মিয়া সহ তার সাথে সংগঠনের যুবক ভাইয়েরা সহ আমার বাজান জনাব মোহাম্মদ মিজানুর রহমান সাহেব সহ এমনি করে কত নাম নিয়ে ডাকবো, মোহাম্মদ আজিজ মিয়া সাহেব, মোহাম্মদ জুনাইদ মিয়া সাহেব সহ আল্লাহ গো অনেকের নাম আমার জানা, অনেকের অজানা। রব্বুল আলামিন আজকের মাহফিলের সওয়াবের হাদিয়াতান প্রত্যেকের নামে নামে আপনি কবুল আর মঞ্জুর করেন। আর রব্বুল আলামিন আজকের মাহফিলের সওয়াবের হাদিয়াতান আল্লাহ লক্ষ কোটি গুণ বাড়াইয়া বাড়াইয়া মায়ার নবী জিন্দা নবী রহমাতুল লিল আলামিনের রওজা আতহারে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। ও মাবুদ মাওলা রে ডাকি আমরা তোমারে, ও মাবুদ মাওলা রে ডাকি আমরা তোমারে। আজকের মাহফিল কবুল কর গো, আজকের মুনাজাত কবুল কর গো, আমার নূর নবীর খাতিরে। ও মাবুদ মাওলা রে ডাকি আমরা তোমারে। আয় রব্বুল আলামিন, ও আল্লাহ তোমার বান্দা বান্দিগুলোর দিকে তাকায় দেখো, একদল আছে বাড়ি যাবে, যায় দেখবে মা দরদি ঘুমায় না, বাবা ঘুমায় না, মা বাবা অপেক্ষায় আছে আমার সন্তান জাদুমণি মাহফিল থেকে ঘরে আসবে, তখন আমার সন্তান ঘরে আসলে তারপরে মা বাবা ঘুমাবে। আল্লাহ ওই মা বাবার নেক হায়াত বাড়ায় দাও। আল্লাহ অনেকে আছে অনেকের মা নাই, আল্লাহ বাবা নাই, বাড়ি যাবে কার মা বলে ডাকবে, আল্লাহ কার বাবা বলিয়া ডাক দিবে। ও আল্লাহ যেই মা নিজে না খাইয়া সন্তানের অপেক্ষায় থাকত, সন্তান আসবে সন্তানের খাওয়াবে। যেই বাবা রোদে খেতে খামারে বৃষ্টিতে ভিজিয়া রোদে পুরিয়া পুরিয়া পরিশ্রম করিয়া করিয়া আমরা সন্তানদের জন্য কত কষ্ট করে গেলেন, আজকে ওই বাবা মা অন্ধকার কবরে পড়িয়া রইছে। রব্বুল আলামিন ওই মা বাবার কবরের আযাব আপনি বন্ধ করে দেন, ওই মা বাবার কবরগুলোকে আপনি জান্নাতুল ফেরদাউস বানায়া দেন। আয় রব্বুল আলামিন, মা বাবার কবরে আর আযাব দিন না। আল্লাহ আল্লাহ আল্লাহ, আমাদের দাদা দাদি নানা নানি বংশের আউলিয়া আওলাদ যারা কবরে, প্রত্যেকের কবরের আযাব আপনি বন্ধ করে দেন, কবরগুলিকে আপনি নূরে নূর বানায়া দেন, জান্নাতের বাগান বানায়া দেন। এই রব্বুল আলামিন, ও আল্লাহ, বারাচান্দুরা দক্ষিণ পাড়া মাধবপুরের প্রত্যেকটা কবর আপনি জান্নাতের বাগান বানায়া দেন। আল্লাহ, আমার পর্দার আড়ালের মা বোনেরা হাত বাড়াইছে, আল্লাহ আমার মা বোনদেরকে আবেদা সলেহা রাবেয়া বসরির সঙ্গিনী বানায়া দেন, মা বোনদেরকে আপনি ফাতেমাতুজ জোহরার সঙ্গিনী বানায়া দেন। আয় রব্বুল আলামিন, আমার মুরব্বী বাবাদেরকে খাটিয়া আশিক রাসূল বানায়া দেন। আল্লাহ যুবক ভাইদেরকে ইমাম হাসাইন ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু সঙ্গী বানায়া দেন। আয় রব্বুল আলামিন, আমাদেরকে হুসাইনি সৈনিক বানায়া দেন। আল্লাহ প্রবাসের জিন্দেগিতে কত যুবক প্রবাসে আছে, দেশের বাইরে বিদেশে থাকে রে আল্লাহ। আল্লাহ প্রবাসীদের কামাই রুজিতে বরকত দিয়া দেন। আল্লাহ প্রবাসীদের হায়াত রিজিকে দৌলত বরকত দিয়া দেন। আল্লাহ প্রবাসীদেরকে আপনি বালা মুসিবত থেকে হেফাজতে রাখিয়েন। আয় রব্বুল আলামিন, এই মাহফিল আপনি কিয়ামত পর্যন্ত কায়েম আর দায়েম রাখিয়েন। আয় রব্বুল আলামিন, এই মাহফিলে যারা টাকা দিয়ে, পয়সা দিয়ে, শ্রম দিয়ে, বুদ্ধি দিয়ে, জ্ঞান দিয়ে, অর্থ দিয়ে সাহায্য সহযোগিতা করেছে, কঠিন মেহাশরের ময়দানে আপনিও তাদেরকে সাহায্যের হাত বাড়ায় দিয়েন রে আল্লাহ। আয় দয়ার মালিক, আমার মুরব্বী বাবাদের নেক হায়াত বাড়ায় দেন। আল্লাহ আমাদেরকে নেক হায়াত বাড়ায় দেন। আল্লাহ আমাদের গুনাহ মুক্ত জিন্দেগি দান করে দেন, আমলওয়ালা জিন্দেগি দান করে দেন। আল্লাহ তওবাওয়ালা জিন্দেগি দান করে দেন। নবীর সুন্নত তরিকার আদর্শের মালা গলায় পরিয়া জীবন চালানোর সে তৌফিক দান করে দেন। পাঁচ ওয়াক্ত ফরজগার মুত্তাকি নামাজি বানায়া দেন রে আল্লাহ। আল্লাহ ব্যবসায়ীদের ব্যবসায় বরকত দেন। ও রব্বুল আলামিন, জানি না কোন দিন জানি আমাদের মরণ আসবে। ও আল্লাহ, মরণ দিবা দুঃখ নাই, রমজান মাসে রোজারত অবস্থায় মরণ দিয়ে দিয়েন। হে রব্বুল আলামিন, জুমার দিন জুমার নামাজের সেজদারত অবস্থায় মরণ দিয়েন রে আল্লাহ। আর রব্বুল আলামিন, শবে মেরাজ, শবে বরাত, শবে কদরে মরণ দিয়েন। আল্লাহ, জানি না কোন দিন জানি গো মৃত্যুর তালকিন বেজে ওঠে, জীবনের শেষ দিন কোন দিন জানি না, যেদিন আজরাইল পাঠাইবা জান খানদান করার জন্য, শয়তান আসবে আমাদের ঈমান ও আমল ধ্বংস করে নেওয়ার জন্য। সে কঠিন মুসিবতের দিন মায়ার নবীজির নুরানি হাত মুবারকে হাউজে কাউসারের পেয়ালা পান করাইয়া করাইয়া, নবীজির নুরানি চেহারা আনোয়ার দেখাইয়া দেখাইয়া মৌত নিদানে জবানে জারি রেখে দিয়েন মধুর কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।